আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিয়েছে, লোহার খাট। তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব? এটা তো একটা অদ্ভুত ব্যাপার। এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে, রাষ্ট্র যেভাবে গড়ে ওঠে, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ।
একজন বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিলের খাট দেওয়া হবে কেন, এটা কি এতিমখানা নাকি? একজন পলিটিক্যাল ব্যক্তি এটাও বলেছে। এইটা একজন রাজনৈতিক ব্যক্তির মুখের ভাষা হতে পারে না।
কাজ আসলে কেন বলবো আমি, দেশ বিরোধী সংজ্ঞাটা কি, এটা আপনাকে ডেফিনেশনটা জানতে হবে। দেশ বিরোধী মানে কি?
তারা পানির ফিল্টারের যে প্রকল্পটা হাতে নিয়েছে, সো এখানে দেশ বিরোধী তেমন কোনো কিছু আমার দৃষ্টিকোণ থেকে পড়ছে না। সো আমি এটাকে দেশ বিরোধী কোনোভাবে বলতে পারছি না।
শিবির যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ডাকসুর নির্বাচনের পর বিএনপির মনোনীত যে দল ছিল, অর্থাৎ ছাত্রদল মনোনীত যে প্যানেল ছিল, সেই প্যানেল জামাত শিবির মনোনীত, ছাত্র শিবির মনোনীত প্যানেলের কাছে ভরাডুবি হয়। এরপরেই নানান বিএনপির পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে বিভিন্ন অভিযোগ থাকলেও এই যে কয়েকদিন ইতিমধ্যে অতিবাহিত হয়েছে, এর মধ্যে বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে শিবির মনোনীত প্যানেল এবং বিভিন্ন রকমের উন্নয়নমূলক কর্মকাণ্ড হাতে নিয়েছে। এর মধ্যে বিশুদ্ধ পানি সরবরাহের আর ফিল্টার স্থাপন, এছাড়াও যে 100-র মতো লোহার খাট দেয়া সহ বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। এর পরবর্তীতে বিএনপির একজন অন্যতম নেতা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি জানিয়েছেন যে তারা যে এখানে খাট দিয়েছেন এটা কি এতিমখানা? এছাড়াও এই যে তাদের উন্নয়নমূলক কর্মকাণ্ডটি তিনি ভালোভাবে দেখছেন না। তো চলুন এই ব্যাপারে তিনি যে কথাগুলো বলেছেন তার মুখ থেকেই শুনে আসি।
বালু মহলের সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে, জামাতের লোকও জড়িত আছে, সেটাও গণমাধ্যমে আসছে। গণমাধ্যমে যে আসছে না তারা, সেটাও আসছে, কিন্তু সেটা বেশি ফলাও করে প্রচার হচ্ছে না। সিলেটের পাথর উত্তোলনের সাথে জামাতের নেতার নাম পাওয়া যাচ্ছে, নারী ঘটিত বিভিন্ন ঘটনার সাথে নাম পাওয়া যাচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে, বিএনপি করছে, বিএনপি করছে, কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না, ওইটা তো বড় করে আপনারা কখনো দেখাচ্ছেন না। যে হ্যাঁ, একটা পরিবারের মধ্যে ইয়ে থাকতে পারে, দুষ্ট ছেলে থাকতে পারে, তা সেই দুষ্ট ছেলেকে শাসন করছে কিনা বাবা মা, সেটা তো বিবেচনা করতে হবে। যে বাবা মা তার নিজের দুষ্ট ছেলেকে শাসন করে, সেই বাবা মা সবচেয়ে সার্থক বাবা মা। তো আপনারা সেইটা না তুলে খুব প্রথমে সরকারের একজন উপদেষ্টা শুরু করলেন, এখন সেই কোরাস এখন গাচ্ছেন একটি রাজনৈতিক দল। আমি গতকালকেও দেখলাম এই চাঁদাবাজি, বালু উত্তোলন, এই সেই, তো এখানে তো আপনাদেরও নাম পাওয়া যাচ্ছে। আর আমরা যে তাদেরকে বহিষ্কার করছি, পথ স্থগিত করছি, তাদেরকে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি, সেটা তো বলছেন না। আর সামারসেট মম বিখ্যাত রাইটার, তার একটি লেখার মধ্যেও তো আমরা পড়েছি, সেটা সবাই আমাদের পাঠ্য ছিল, সে পড়েছেন নিশ্চয়ই, আপনারা জানেন যে every family has a black sheep, প্রতি পরিবারেই একটা না একটা ব্ল্যাক শিপ থাকে। তো যদি আমরা রাজনৈতিক দলগুলোকে ব্ল্যাক, যদি আমরা একটা পরিবার মনে করি, তো দুই একটা ব্ল্যাক শিপ থাকতে পারে না, কুলাঙ্গার থাকতে পারে না? তো সেই রাজনৈতিক দলটি বা ওই পরিবার যদি কুলাঙ্গারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে সেই পরিবারটাই তো সবচেয়ে ভদ্র পরিবার, যথার্থ পরিবার। তো সেগুলো আমরা গণমাধ্যমে আমরা দেখি না। আমরা দেখি যে খুব কায়দা করে নানাভাবে একটা বয়ান তৈরি করে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। আমি যদি বলি, আমি ছাত্র রাজনীতিতে যে নির্বাচন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে আপনারা সব দেখছেন, কিন্তু একজন ইউনিভার্সিটির যিনি ভিপি হয়েছেন তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান, অবৈধ দোকান থাকতে পারে, কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে, ডাকসুর ভিপির আছে? তিনি সেটা ফাইন করে 3000 টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির, কি বলে ওদের ওটাকে, বাইতুল মাল, বাইতুল মালের জমা দিচ্ছেন। এইটা কোনো আইনগত ভিত্তি আছে? আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাস হবে জ্ঞান চর্চার একটা বিশাল একটা ক্ষেত্র, জ্ঞান চর্চার আধার হবে ইউনিভার্সিটি, এবং সেই জ্ঞান চর্চার দায়িত্ব পালন করবে ডাকসু। সেই জ্ঞান চর্চায় শিক্ষক ছাত্রদের অংশগ্রহণ থাকবে। এইটা কতটুকু নিশ্চিত করা হচ্ছে সেটা না করে আপনি যে কি বলে দোকান বৈধ না অবৈধ তার কাছ থেকে ফাইন করছেন, তো এটা তো আমরা সোশ্যাল মিডিয়া বা কোনো জায়গায় দেখলাম, একটু দেখেছি, কিন্তু এটা নিয়ে তো কোনো ইয়ে দেখলাম না, আলোচনা দেখলাম না। আপনি কি করে, এটা কি ডাকসুর ভিপি? আমি তো ডাকসুর ভিপি ছিলাম একটা ইউনিভার্সিটির, আমরা তখনও আমরা কোনো মানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কে দোকানদারি করছে, কে মার্কেট করছে, এটা তো ইউনিভার্সিটির অথরিটি আছে, প্রশাসন আছে, তারা ইয়ে করতে পারে। সেখানে ছাত্র নেতা গিয়ে বলতে পারে যে এখানে ক্যাম্পাসের যে একটা শান্তিপূর্ণ সমাহিত পরিবেশ আছে এটা বিঘ্নিত হচ্ছে, স্যার এটা আপনি দেখেন। আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন, আর সেই ফাইনের টাকা যাচ্ছে জামাতের বাইতুল মালে। এটা কোন ধরনের বিষয়? এটা বরাবরই আমরা দেখেছি যে এদের একটা কর্মকাণ্ড হচ্ছে স্টেট উইদিন the state, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র করা। আমরা সেই পরিবেশ আমরা দেখেছি। আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিচ্ছে, লোহার খাট। তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব? আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলরের সাথে বার্গেনিং করবেন, আন্দোলন করবেন। এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে, ছাত্রদের থাকার কোনো পর্যাপ্ত মানে ইয়ে নাই, খাট নাই, চৌকি নাই, এটার ব্যবস্থা ইয়ে করতে পারে কি না? এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট 100 না 150 দেওয়া হচ্ছে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার। এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে, রাষ্ট্র যেভাবে গড়ে ওঠে, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ।
যে আপনারা এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দিবেন, আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন? তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে।
তো বন্ধুরা, আমরা বিএনপির যুগ্ম মহাসচিব তা রুহুল কবির রিজভীর বক্তব্য শুনলাম। তো এরপরেই কিন্তু তার এই কথার প্রতিবাদ জানিয়েছে জামায়াত শিবিরের পক্ষ থেকে। তো শিবির নেতা এই ব্যাপারে যে কথাগুলো বলেছেন, তার বক্তব্য শুনিয়েছে।
রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করে অথবা রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তার হুমকিমূলক কোনো কার্যক্রম করে, এগুলোকে সাধারণত রাষ্ট্রদ্রোহী হিসেবে বিবেচনা করা হয়। আমরা আসলে এই কোনো একটা গ্রাউন্ডে আমাদের কার্যক্রম পড়ছে কিনা বা আমাদের কোনো কাজ পেনাল কোডের অথবা সেডিশনের যে কোনো একটা বিষয়ের সাথে সম্পর্ক আছে কিনা, যদি থাকে তাহলে এটা রাষ্ট্রদ্রোহিতা, আর যদি না থাকে তাহলে এটা কখনোই রাষ্ট্রদ্রোহিতা না, বরং শিক্ষার্থীদের কল্যাণের জন্য উদ্যোগগুলো গ্রহণ করা। এখন আসেন, এখন এখানে কয়েকটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে। এক নম্বর বিষয় হচ্ছে, আমি এটাও শুনেছি একজন বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিলের খাট দেওয়া হবে কেন, এটা কি এতিমখানা নাকি? একজন পলিটিক্যাল ব্যক্তি এটাও বলেছে। এইটা একজন রাজনৈতিক ব্যক্তির মুখের ভাষা হতে পারে না। শিক্ষার্থীরা দিনের পর দিন ফ্লোরে ঘুমাচ্ছে, তখন আপনার কোনো কথা নাই। শিক্ষার্থীরা দিনের পর দিন ছারপোকার কামড় খাইতেছে, তখন আপনার কোনো কথা নাই। যখন শিক্ষার্থীদের একটু ভালো থাকার ব্যবস্থা করা হয়েছে, তখন এমনি আপনি কথা বলা শুরু করেছেন। আবার একটা গ্রুপ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছে যে ওয়েলফেয়ার পলিটিক্স, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বেশি দেখা যাচ্ছে। একটা গ্রুপ যাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, যাদের কোনো শিক্ষার্থী বান্ধব কর্মসূচি নাই, কোনো কাজ নাই, তারা কি করবে? একটা গ্রুপ আছে তাদের কোনো কাজ নাই, কোনো কর্মসূচি নাই, কিছু নাই, কি করবে তারা? তারা সারাদিন ঘুরে ফেরে, এবার বিকালবেলা ক্যাম্পাসে এসে চিন্তা করে ঠিক আছে এবার 10 মিনিট একটা আন্দোলন আন্দোলন খেলি আর কি, একটা জাস্ট একটু দাঁড়াইয়ে হাতে তালি দিয়ে একটা ছবি নিয়ে এরা দেখা যায় আমরা এই যে শিক্ষার্থীদের জন্য অনেক কিছু করে ফেলছি। এখন এইগুলা শিক্ষার্থীরা এখন আর খায় না, না খাওয়ার কারণে এখন কি করবে, সময়গুলো তো কাটাইতে হবে। এখন তারা ফেসবুকে লেখালেখি শুরু করছে যে শিবির ওয়েলফেয়ার পলিটিক্স করতেছে, আমরা এর সাথে একমত নেই, এটা অমুক, এটা খারাপ, এটা অমুক, মানে কাজ নাই কি করবে। আমি তাদের কাছে আপনাদের মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করতেছি, ভাই আপনাদের যদি কোনো কর্মসূচি খুঁজে না পান, আপনারা যদি কোনো কাজ বের করতে না পারেন, আমাদের কাছে আসেন, বসেন, সময় নেন, আমরা আপনাদের কর্মসূচি ঠিক করে দেব এবং আপনাদের কর্মসূচি বাস্তবায়নে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাল্লাহ। আমরা চাই সবাই মিলে এই ক্যাম্পাসকে একটি নিরাপদ, শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা সম্বলিত একটা সুন্দর ক্যাম্পাস গড়তে। রেশারেশি, হানাহানি, মারামারি, পরনিন্দা, গীবত চর্চা, কানাকানি, ফিসফিসানি, চগলগুড়ি, একঘেয়েমি, এই বিষয়গুলোর ভিতরে আমরা যেতে চাই না। আমাদের টার্গেট হলো সহানুভূতি, আমাদের টার্গেট হলো সহযোগিতা, সহাবস্থান, নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করা।
বন্ধুরা, আমরা রুহুল কবির রিজভী এর কথা শুনলাম এবং পরবর্তীতে শিবিরের পক্ষ থেকে যে কথা বলা হয়েছে তার বক্তব্য শুনলাম। এবারে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের বক্তব্য শুনবো, তারা এই ব্যাপারে কি মনে করেন, তারা শিবিরের পক্ষ থেকে যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে এটা কি ভালো না খারাপ। চলুন আমরা সাধারণ শিক্ষার্থীরা এই ব্যাপারে কি বলেন তাদের মুখ থেকে পুরো বিষয়টি শুনে আসি।
কাজ আসলে কেন বলবো আমি, দেশ বিরোধী সংজ্ঞাটা কি, এটা আপনাকে ডেফিনেশনটা জানতে হবে। দেশ বিরোধী মানে কি?
তারা পানির ফিল্টারের যে প্রকল্পটা হাতে নিয়েছে, সো এখানে দেশ বিরোধী তেমন কোনো কিছু আমার দৃষ্টিকোণ থেকে পড়ছে না। সো আমি এটাকে দেশ বিরোধী কোনোভাবে বলতে পারছি না।
শিবির যে কাজটা করেছে অবশ্যই ভালো কাজ করেছে, এটা ছাত্রদল করুক, তাকেও আমরা অ্যাপ্রিসিয়েট করব। যে কোনো দল করতে পারে এটা, তাদেরকে এটাতেও নিরুৎসাহ করার কোনো কারণই নেই। এটা দেশ বিরোধী হবেও বা কেন?
ছাত্রদের উপকার করা যদি রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা হয়, তাহলে ছাত্রদের থেকে খাট কেড়ে নেওয়া, চাঁদাবাজি করা, ছাত্রদেরকে গণরুমে নিয়ে যাওয়া, তাহলে মনে হয় রাষ্ট্রের জন্য উপকারী কাজ।
অবশ্যই না, এটা দেশ বিরোধী কাজ না, এটা হচ্ছে শিক্ষার্থী বান্ধব একটা কাজ। তো আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি। আসলে এটা একটা সুন্দর উদ্যোগ। তো আমরা মানে আমি চাচ্ছি সবাই এই কাজগুলো করুক, এই ধরনের কাজগুলো যেগুলো শিক্ষার্থীদের জন্য উন্নয়নমূলক হবে, এইটুকুই। এটা অবশ্যই দেশ বিরোধী কাজ না, একটা সুন্দর উদ্যোগ।
আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যতদূর শুনেছি যে হল ভিপি হচ্ছে মানে খাটের ব্যবস্থাগুলো করেছেন প্রশাসনের সাহায্য নিয়ে, আর এটাই কখনো অসঙ্গতিপূর্ণ, যেহেতু শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো সমস্যা হইতেছে না, আর এটা অবশ্যই করা উচিত। আর এই ধরনের কার্যক্রমে অবশ্যই রাষ্ট্রবিরোধী কখনোই হতে পারে না। যদি তারা চায় যে তারা আরও শিক্ষার্থী বান্ধব কার্যক্রম করবে, তো তারা আগে এগিয়ে যাক, আমরা শিক্ষার্থীরা সেই পথে এগিয়ে যাব। যারা এরকম ট্যাগ দিচ্ছে তারা আসলে সোশ্যাল মিডিয়া বা এইসব জাতীয় প্ল্যাটফর্ম থেকে না বলে তারা এগিয়ে আসুক।
তো বন্ধুরা, আমরা রুহুল কবির রিজভীর বক্তব্য শুনেছি এবং শিবিরের পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে এবং রুহুল কবির রিজভীর বক্তব্যের বিপক্ষে যে বক্তব্য দেওয়া হয়েছে সেটা শুনেছি। এছাড়াও সাধারণ শিক্ষার্থীদের মন্তব্য আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আপনারা কি মনে করেন রুহুল কবির রিজভী যে কথাগুলো বলেছে তার কথাটি ঠিক আছে, নাকি শিবিরের পক্ষ থেকে ডাকসুতে যারা নির্বাচিত হয়েছে তাদের কর্মকাণ্ড ঠিক রয়েছে? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত, কাকে এখানে আপনি সাপোর্ট দিবেন বা আপনার মূল্যবান মতামত এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।